কদিন আগে আমি শরীয়তপুরে গেছিলাম আপুর মেয়ের বিয়ের উপলক্ষে। সেখানে গিয়ে দেখলাম আপুর বাসায় এমনিতেও সবসময় অনেক গাছপালা থাকে। আপুর বাসার ছাদেও নানা রকমের গাছপালা রয়েছে। তার মধ্যে 10-20 পদের ক্যাটরাসি আছে, আর এই যে টাইম ফুল, এটাকে পত্তলিকা লতা বলে, তবে আমাদের গ্রামে এটাকে টাইম ফুলের লতা বলে। ভেবেছিলাম কয়েকটা আইটেম নিয়ে আসবো, কিন্তু ব্যাগের মধ্যে করে এতটা রাস্তা নিয়ে আসতে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে, মরে যাবে। এর জন্য এই টাইম ফুলের লতা 3টা আর 2টা ক্যাটরাসের ডাল ছিঁড়ে নিয়ে এসেছি। টিস্যুর মধ্যে করে আনাতে এগুলি কেমন জানি একটু দুর্বল হয়ে গেছিলো। আমি এর জন্য তাড়াতাড়ি একটা মধুর কৌটাতে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে দেখি, ভিজিয়ে ফিল্টারের নিচে রাখছি, আর খেয়াল করিনি কবে লাগাবো লাগাবো অন্য জায়গায় লাগাবো বলতে বলতে আর মনে ছিল না। পরে আজকে বের করে দেখি এটাতে ফুল ফুটে গেছে। আমি খুব খুশি হইলাম, কারণ আমি জানতাম যে এগুলি রোদ ছাড়া হয় না, কিন্তু আমার ঘরের মধ্যে ফুল ফুটছে, এর জন্য তারা বসে পড়লাম। আমার বড় একটা মধুর কৌটা আছে, সেটাকে নিয়ে। ওই মধুর কৌটাটাকে আগে আমি অনেক সময় নিয়ে ঘষে ঘষে এর লেভেলটা তুলে ফেলেছি। তুলে ফেলে আনলাম, এটাকে একটু পেন্টিং মেন্টিং করব। তবে অন্য একটা সিস্টেমে গাছটা লাগানোর ইচ্ছা ছিল, এর জন্য আমি মধুর কৌটার মুখাটাকে আমি একটা গুণা দিয়ে ছিদ্র করে নিব ভালো করে। গুনাটাকে আগুনে গরম করে ছিদ্র করে একটু বড় করে ছিদ্র করে নেব। 3টা লতা আছে, আমি আপাতত 2টা করলাম, ভাবলাম আমি আলাদা আলাদাভাবে লাগাবো, এর জন্য 2টা ছিদ্র করে নিলাম। ছিদ্র করার শেষে আমি এগুলিতে রং করব, কারণ এই মুখাটা তো একটু রং করতে হবে, এর জন্য এটাকে আগে সাদা রং করে নিলাম, যাতে সবুজ রং করলে রংটা সুন্দরভাবে বসে। আমি পুরোটা কৌটাতে রং করব না, নিচে দিয়ে একটু সবুজ রং মানে ঘাস ঘাস অবস্থার একটা দৃশ্য আঁকবো, এর জন্য নিচের অংশটা সাদা রং করে নিয়েছি আর মুখের অংশটা একটু সাদা রং করে নিয়েছি। এর উপরে সবুজ রঙের লতা আঁকবো আর নিচে সবুজ আর হলুদের মিশ্রণের একটু ঘাসের দৃশ্য দিব। ঘাসের দৃশ্যটা দেওয়ার পরে এখন ঘাস থেকে একটু উপরের দিকে উঠিয়ে উঠিয়ে আমি লতা দিয়ে দিব। এই লতার মাথায় পাতা আর ফুল হবে।
নিচের ঘাস থেকে উপরের দিকে লতার মাথা টেনে দিয়েছি। এবার উপরের মুখ থেকে শুরু করে নিচের দিকে লতা টেনে দিব, মানে এমন একটা ফিল আসবে যে লতাগুলো উপর থেকে নিচের দিকে ঝুলে আছে। এবার কাচের জারটাকে আমি শুকাতে দিয়ে মুখাটাকেও সবুজ রং করে নিলাম। মুখাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রং করে সেটাকে শুকাতে দিলাম। এবার কাচের জারের লতার মাথায় মাথায় আমি ফুল দিয়ে দিব। কমলা, হলুদ আর সাদা রঙের ফুল হবে। ফুলগুলি আঁকা শেষ হয়ে যাওয়ার পরে আমি ফুলের যে ঘাসের নিচের অংশটা, সেখান থেকে যে লতাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না যে ঘাস থেকে উঠেছে, আমি সেখানেও লতাটার দিকে ঘাসের দিকে টেনে দিলাম। আর মুখাটার তো মাঝে মাঝে একটু কমলা, হলুদ আর সাদা রং লাগিয়ে দিলাম, যাতে বোঝা যাচ্ছে যে উপরেও অনেকগুলো লতা জড়িয়ে আছে, সেগুলিতে ফুল ফুটে আছে। রং করা শেষে এই হচ্ছে লুক। শুকিয়ে যাওয়ার পরে একটু একটু এখনও ভিজা আছে, আমি এর মধ্যে গাছগুলি বসিয়ে দিব। তবে তার আগে কিছু পাথর দিব। পাথর দিয়ে এর মধ্যে পানি দেব। পানি দিয়ে তো ওই যে মুখাটা ছিদ্র করেছি, এই মুখার ছিদ্রর ভিতর দিয়ে লতাগুলিকে ঢুকিয়ে তারপর মুখাটা বন্ধ করে দেব। পানির মধ্যে বেশ কয়েকদিন থাকার কারণে লতাগুলিতে শিকড় গজিয়ে গেছে, তাই অতি সাবধানতার সাথে আমাকে এগুলিকে ওই ছিদ্রের মধ্যে দিয়ে ঢুকাতে হবে। তবে তার আগে আমি কৌটাটার মধ্যে পানি ঢেলে নিলাম।
আমি প্রথমে দুটি ছিদ্র করেছি, তারপরে মনে ছিল না কারণ তিনটা লতা ছিল যে। তারপরে আমি আবার আরেকটা ছিদ্র করে তিনটা লতার মতো ছিদ্র করে লতা দিয়েছি। তবে লতাগুলি তো আর দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে থাকার জন্য আমি মাঝখানে ছোট একটা ছিদ্র করে এর মধ্যে একটা কাঠি ঢুকিয়ে লতাগুলিকে কস্টিপ দিয়ে এই কাঠির ভিতরে আটকে দিলাম। এতে করে লতাগুলি সোজা হয়ে থাকবে। লতাগুলি তো আপাতত সোজা হয়ে আছে, তবে এটা শেষ পর্যন্ত সোজা থাকবে না। আমি এর জন্য কদিন পরে এর আগাটা কেটে দেব। ফুলগুলি সব ফুটে গেলে আমি আগা কেটে দেবো, যাতে চারপাশে শাখা প্রশাখা বের হয় এবং এটা দেখতে সোজাও থাকে আর সুন্দরও লাগে। আমার কাছে এখনও সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে সবাই বলবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।